বন্ধুরা নমস্কার। নীতিশ কুমার যাতে কোনো অবস্থাতেই এনডিএ না ছাড়েন, কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার যাতে কোনো অবস্থাতেই পড়ে না যায়, যে কোনোভাবেই যে কোনো মূল্যেই সরকারটা যাতে টিকিয়ে রাখা যায়, বিজেপি যাতে শাসক দল থেকে বিরোধী দলে পরিণত না হয়, এনডিএর জায়গায় এনডিএ যাতে ক্ষমতায় আসতে না পারে, সেটা নিয়ে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কতটা চিন্তিত, আজকে এই বাজেট অধিবেশনে আজকে তার আরেকবার প্রমাণ পাওয়া গেছে। তাদের টেনশন যে কোন জায়গায় এটা ধরা পড়েছে, কারণ নীতিশ কুমারকে খুশি করার জন্য আজকে বাজেটে শুধু বিহার আর বিহার, নীতিশ কুমার আর নীতিশ কুমার। যখন নির্মলা সীতারামন বিহারের আপনার মধুবনী শাড়ি পরে বাজেট পেশ করছিলেন, তখন তার বাজেট বক্তৃতা শুনতে শুনতে মানুষের চোখে বারবার বিহারের ছবি ফুটে উঠছিল, বারবার নীতিশ কুমারের ছবি ফুটে উঠছিল, মানুষের মনের মধ্যে বারবার জেডিইউ বিজেপি অ্যালায়েন্সের কথা ভাসছিল, এনডিএর ভবিষ্যৎ নিয়ে যে টেনশন, সেই টেনশনের ছবিটা ভাসছিল। কেন আজকের বাজেটটা শুধু বিজয় মানে বিহার আর বিহার করেছে আজকে বাজেটের মধ্যে। আর বিরোধীরা এই বাজেট দেখে বুঝতে পেরে গেছেন যে বিহারে এক তো হলো বিহারের বিধানসভা নির্বাচন এই বছরের শেষের দিকে অক্টোবর নভেম্বরে, আরেকটা হলো কেন্দ্রের সরকারটাকে টিকিয়ে রাখতে হবে যে কোনো মূল্যে। এই দুটো কথা মাথায় রেখেই এবারের বাজেটটাকে সাজানো হয়েছে। এই কথাগুলো বিরোধীরা বলতে শুরু করে দিয়েছেন। আর একটা হলো বিরোধীরা অন্যদিকে খোঁচা দিতে শুরু করেছেন যে বিহারকে এত কিছু দেওয়া হচ্ছে তো অন্ধ্রপ্রদেশকে কেন দেওয়া হয়নি, অন্ধ্রপ্রদেশকে কেন বঞ্চিত করা হচ্ছে, অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে এই সরকার কেন নিষ্ঠুর। মানে বুঝতে পারছেন যে নীতিশ কুমারকে দিচ্ছে, চন্দ্রবাবু নাইডুকে দিচ্ছে না, এই বলে চন্দ্রবাবু নাইডুকে খোঁচা দেওয়া, সেন্টিমেন্টে অন্ধ্রপ্রদেশের মানুষের, অন্ধ্রপ্রদেশের শাসক দল টিডিপির নেতাদের সেন্টিমেন্টে খোঁচা দেওয়ার চেষ্টা অলরেডি বিরোধীরা করতে শুরু করেছে, ইন্ডিয়া জোটের বিভিন্ন নেতারা। এখন কি করেছেন আজকে? আজকে নির্মলা সীতারামনের যে বাজেট, মূলত এটা নরেন্দ্র মোদীর বাজেট। কারণ হলো দেশের প্রধানমন্ত্রী সরকারটা গঠন করেন, প্রধানমন্ত্রী ঠিক করেন কে অর্থমন্ত্রী হবেন, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, কেউ কোন দপ্তর অন্যান্য দপ্তরের মন্ত্রী হবেন, ইত্যাদি ইত্যাদি সব প্রধানমন্ত্রী ঠিক করেন। প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করলে সরকারের গঠন হয়, প্রধানমন্ত্রী পদত্যাগ করলে সরকারের পতন হয়। তো সুতরাং নরেন্দ্র মোদী যেটা পরিকল্পনা করেছেন, যেটা চিন্তা করেন, সেটাই বাজেটে প্রতিফলিত হবে, এটাই স্বাভাবিক। নির্মলা সীতারামন আলাদা করে কিছু করতে পারবেন না, তিনি ইনস্ট্রাকশনটা প্রধানমন্ত্রীর কাছ থেকেই নেবেন। তো সুতরাং প্রধানমন্ত্রীর মানে একটা যে টেনশন যে রয়েছে নীতিশ কুমারকে নিয়ে, কিছুদিন আগে নীতিশ কুমারের পার্টি আপনার মণিপুরে এনডিএ সরকারের সমর্থন প্রত্যাহার করার কথা বলেছিল, সেটা নিয়ে আপনারা দেখেছেন ভিডিওতে। তো সব মিলিয়ে একটা টেনশন যে ছিল নীতিশ কুমারকে নিয়ে, এবং নীতিশ কুমারও যে খেলা সত্যি সত্যি চালিয়ে যাচ্ছেন তা বোঝা গেছে। আজকে কী কী ঘোষণা করেছেন একবার ভাবেন, মানে কথাগুলি শুনতে শুনতে, যে বিহারে আজকে National Institute of Food Technology গঠন করার কথা বলেছেন। বড় ধরনের ঘোষণা কিন্তু বিহারের জন্য, মানে National Institution Institute of Food Technology গঠন করবে। তারপর বলেছে পাটনা যে বিমানবন্দর আছে সেটাকে এক্সটেন্ড করবে, এক্সটেনশন হবে, সম্প্রসারণ হবে, মানে এর মধ্যে আরও অনেক টাকা ইনভেস্ট করা হবে। বড় ঘোষণা। চারটি গ্রিনফিল্ড বিমানবন্দর এবং একটি ব্রাউনফিল্ড বিমানবন্দর নির্মাণ করা হবে বিহারের জন্য শুধুমাত্র। ভাবতে পারেন, চার চারটি গ্রিনফিল্ড বিমানবন্দর এবং একটি ব্রাউনফিল্ড বিমানবন্দর আর প্লাস পাটনা বন্দর বিমানবন্দরের এক্সটেনশন, এগুলি সব হবে বলেছেন। পাটনাতে আইআইটি রয়েছে একটা, I I T Patna, I I T Mumbai, I I T Kharagpur, এগুলি আপনারা জানেন। এর মধ্যে যে পাটনাতে যে আইআইটি রয়েছে সেই আইআইটির শক্তি বৃদ্ধি করা হবে। বিহারের মাখনা চাষিদের জন্য বোর্ড গঠন করবে। আলাদা করে মাখনা চাষিদের জন্য বোর্ড গঠন করলে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর সুবিধা মাখনা চাষিরা পেতে পারেন। এই মাখনা চাষির সংখ্যাও কম না, তো তাদেরকেও প্রভাবিত করা, এই সমস্ত কিছু ঘোষণা করেছেন। ঘোষণা যখন করছিলেন তখন নির্মলা সীতারামন অর্থমন্ত্রী, তিনি মধুবনী শিল্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো মধুবনী শাড়ি। সে মধুবনী শাড়ি, যে মধুবনী এলাকা বিহারের মধ্যে পড়ে, সেই মধুবনী শাড়ি পরেছিলেন। অর্থাৎ বিহারকে প্রভাবিত করার জন্য, বিহারের মানুষের মনের মধ্যে ঢোকার জন্য কি আপ্রাণ চেষ্টা বিজেপি এবারে করেছে বা করছে বা করতে হচ্ছে। এখন কথা হলো, আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস হলো যে গত যে লোকসভা নির্বাচন গেছে, নির্বাচনের পরে যে ইন্টারিম বাজেট হয়েছিল, সেই ইন্টারিম বাজেটে তেলে আপনার অন্ধ্রপ্রদেশের জন্য পনেরো হাজার কোটি টাকার বিশেষ প্যাকেজ ঘোষণা করেছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার। তো এতে কি বোঝা যাচ্ছে যে সরকারের সবচেয়ে বড় মাথা ব্যথা হলো যে সরকারটা টিকে থাকবে কিনা, এনডিএ শাসন ক্ষমতায় থাকবে কিনা। এই ধরনের ঘোষণাগুলো তো ত্রিপুরার জন্য করতে পারতো, পশ্চিমবঙ্গের জন্য করতে পারতো, বা এই এত এত সুযোগ সুবিধাগুলো বিভিন্ন রাজ্যের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিতে পারতো, কিছু তামিলনাড়ুকে, কিছু কেরালাকে, কিছু তেলেঙ্গানাকে, কিছু উড়িষ্যাকে, হ্যাঁ এই সমস্ত রাজ্যের জন্য করতে পারতো। কিন্তু কেন পার্টিকুলারলি বিহারের জন্য এতগুলো প্রকল্প? কেন এর আগে ইন্টারিম বাজেটে পনেরো হাজার কোটি টাকার বিশেষ প্যাকেজ অন্ধ্রপ্রদেশের জন্য, কেন উত্তর পূর্বাঞ্চলের কোনো রাজ্যের জন্য না, কেন আসামের জন্য না, কেন অন্যান্য রাজ্যের জন্য না? যে রাজ্যগুলো, ভারতবর্ষে তো দরিদ্র পিছিয়ে পড়া রাজ্যের তো অভাব নেই, অনেকগুলো রাজ্যই আছে যারা পিছিয়ে পড়ে পিছিয়ে আছে অর্থনৈতিকভাবে, তো সেই রাজ্যগুলোর জন্য কেন বিশেষ প্যাকেজ ঘোষণা করলো না? করলো না এই কারণে সে অন্যান্য রাজ্য থেকে ওই রকম চ্যালেঞ্জ এনডিএর প্রতি নেই, যে চ্যালেঞ্জটা বিহারের থেকে আছে আর যে চ্যালেঞ্জটা অন্ধ্রপ্রদেশ থেকে আছে। সুতরাং অন্ধ্রপ্রদেশের যে টিডিপি আছে চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন, সেই টিডিপিকে খুশি রাখতে হবে, তাদেরকে হাতে রাখতে হবে, তাদেরকে তোয়াজ করতে হবে, তাদেরকে এনডিএতে ধরে রাখতে হবে। অন্যদিকে বিহারের মধ্যে যে নীতিশ কুমারের জেডিইউ দল আছে, সেই জেডিইউকে তোয়াজ করে রাখতে হবে। জেডিইউ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যদি কখনো নারাজ হয়ে যান, অসন্তুষ্ট হন এবং অসন্তুষ্ট হয়ে একটু মাথা ঘোরান, তাহলেই কিন্তু সরকারটা ধুমধুম করে পড়ে যাবে। এই কারণে সরকারটাকে টিকিয়ে রাখার জন্য আপনার ইন্টারিম বাজেটটা ছিল মূলত অন্ধ্রপ্রদেশ কেন্দ্রিক, কিছু কিছু সুবিধা তখন বিহারকেও দিয়েছিল। আর এই যে মানে আসল বাজেট, অ্যানুয়াল বাজেট, এই বাজেটটা কিন্তু বিহার কেন্দ্রিক হলো। তো সুতরাং এতে বোঝা যাচ্ছে, আমরা যে বিভিন্ন ভিডিওতে বারবার বলছি যে এই সরকারটা টেনশনে টেনশনে চলছে, এবং টেনশনের একটা বাজে দিক হলো অনেকগুলো সাইড এফেক্ট আছে টেনশনের। টেনশন করলে আপনার খাবার ঠিকমতো হজম হবে না, রাতে ঘুম হবে না, তারপর সুগার বাড়বে, ব্লাড প্রেশার হাই হবে, ইত্যাদি নানান ধরনের সাইড এফেক্ট হয়। তো এই সরকারটা যে এনডিএ যে শাসন ক্ষমতায় আছে, এনডিএও কিন্তু নানান ধরনের উপসর্গ মানে ফেস করছে, এবং তারাও মানে সরকারকে দেখলেই তো বোঝা যায়, সরকারের দিকে ভালো করে দৃষ্টি দিয়ে তাকালেই বোঝা যায় যে এই সরকার পড়ে যাওয়ার ভয়ে ভীত আছে, এবং সরকার যাতে কোনো মতেই যাতে না পড়ে আর কি, তার জন্য খড়কুটোকে পেলে খড়কুটোকেই আশ্রয় করতে চাইছে। যে কোনো মূল্যে এই সরকারটাকে পাঁচ বছর টিকিয়ে রাখতে হবে। কিন্তু এইভাবে বেনিফিট দিয়ে দিয়ে কতদিন টিকিয়ে রাখতে পারবে? হঠাৎ করে যে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু এরা যে বড় বেনিফিট চাইবেন না এবং সেই বেনিফিট না পেলে পরে অসন্তুষ্ট হয়ে তারা যে সঙ্গ ত্যাগ করবেন না, তা কি কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে? অথবা নীতিশ কুমার এবং নাইডুকে খুশি করার এত আপ্রাণ চেষ্টা দেখে একনাথ শিন্দে অখুশি হবেন না তো? জয়ন্ত চৌধুরী অখুশি হবেন না তো? চিরাগ পাসওয়ান অখুশি হবেন না তো? এরা যদি আবার অনেকে মিলে যদি অখুশি হতে থাকেন, তাহলেও তো সরকারের দিকে সংকট ধেয়ে আসতে পারে। সব কিছুকে কি ম্যানেজ করতে পারবে? দেখার বিষয় সেটাই। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা আপনাদের জন্য, কমেন্ট বক্সটা আপনাদের জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।